শুয়োরের বাচ্চা বলছি আমি তোকে। আরে শুয়োরের বাচ্চা, তোর মা, তুই আর তোর তোর ওই পাটাটা নবদ্বীপ থেকে পালিয়ে এসছিস। জোটেনি তখন, ভিক্ষাও জোটেনি বাটি। তিনটে বছর এখানে গান্ডে পিন্ডে গিলেছিলি, ঠেকেছিলি, লজ্জা হয় না তোর? বিয়ের বাজনা ঠিক করতে পারিসনি, এখন ইউটিউবার মারাচ্ছিস। বিয়ের বাজনার টাকা দেওয়া মারাতে পারিসনি, টাকা আমাকে এরকম কথা বলবে কেন? আমি মেনে নেবো? তুমি ছাড়ো। এই শুয়োরের জাত, কে প্রাণী মারা? ও তুই আমার ছেলেকে প্রাণী মারার হুমকি দিবি? কি প্রোফাইলটা দেখবে রে? তুই আমার ছেলেকে হুমকি দিবি, তোকে আমি চুমু দেবো, পুজো দেবো, পুজো দেবো তোকে। পাঠার পরিবারকে কেউ ছাড়বে না, আমি ছাড়লে কেউ ভগবান ছাড়বে না পাঠার পরিবারকে। আর দাঁড়া, আমি আর কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানটা শেষ হোক, পাঠার পরিবারকে কেমন করে ছাড়তে দাঁড়া। প্রত্যেকদিন মা আমাকে বলে, প্রত্যেকদিন আমি শুধু বোঝাই, তুই যা, তুই যা, তুই নবদ্বীপে যা, ওই যে নবদ্বীপের কোথায় গেছিলি না সেখানে যা। বলবো এবার, বলবে ছোট বোন এসে লাস্টে, ভাবি পচা কথাগুলো বলবো না, দাঁড়া এইবার সারদা বলবে এসে, একটু ধৈর্য ধর। প্রত্যেক সময় মনে বারবার ভাবি যে না আমি বলবো না কিছু, বারবার ভাবি, বারবার উত্তেজনা করে এত নোংরা কথাগুলো বলে মানে নিতে পারি না। হ্যাঁ, আমার ছেলেটাকে নিয়ে মরবে, আমার বউটাকে নিয়ে। আরে তোর এত এত কিসের রে, এত কিসের তোর চুইয়ে, তোর এখনো শেষ হয়নি? এখনো মানুষের একটা লজ্জা ঘেন্না ভয় কিছু থাকে, তোর তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর, যে এখনো শুধরায় না। একদম পূর্বাশা, যদি সত্যি ওটা হয়ে থাকে তাহলে তো ওই ওই জন্য এরকম করছে, তাই জন্য যাকে পারছে তাকে নিয়ে, মানে লাস্টে নিজের মাকে নিয়ে করতে চায় না, অন্যের বউকে নিয়ে টানছিস কেন? যা, কে কোথায় পালিয়ে গেছে তার নামে নোংরা কথা, তুই নিজে যা, হাজার দিন তো যাচ্ছিস, কি করেছিস বলবো এবার? ইয়ে সেই সমুদ্রে কি জানো ইতি কোথায় কোথায় মৌসুমী আইল্যান্ডের কথা বলবো এবার, বলবো, নিতে পারবি তো? বাগদা সি বিচের কথা কিছু বলবো নাকি? নিতে পারবি তো? ওখানকার হোটেল মালিক কি বলেছিল নিতে পারবি তো? বলবো এবার? বেশি আমাকে এই যে বললি, তোর আমি তো বললাম তো শেষ দেখবো তারপরে ছাড়বো। তুই কত বড় বাপের বেটা আমি সেটাই দেখবো, দাঁড়া। হ্যাঁ, ওকে নিয়েই জবাবটা দেবো, আসুক। আমার বউ অনেক ভালো রে, ওরকম চরিত্রের না রে, ওরকম নোংরা না রে। হ্যাঁ, আমার বউ ভালো, আমার ছেলেও ভালো, ভালো বাড়িতে ভালোই আসে। ওই মেয়েগুলো ভালো এসেছিলো, মেয়েগুলো বুঝতে পারিনি, ওই যে সাদা মূলো দেখেছিল তাই ফেসে গেছিলো, জানে না তার চরিত্রটাই এরকম। ওকে আমাকে পাত্তা দিতে হবে, আমাকে পাত্তা দেয় না, আমি ওকে পাত্তা দিই, তুমি কি ভাবো? এটা আমার লজ্জার, সত্যি এটা আমার লজ্জার ওর মাসিমণি, কারণ আমাকে লোকে আঙুল তুলে বলবে পচা পচা কথাগুলো, আমার লজ্জা এটা, বুঝলি?
জানিস? ও শোন, তোর পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে রে। তুই যত এরকম বাজে কথা বলবি, ক্যান্সার তোর তোর অনিবার্য আছে। তুই এত মেয়েকে নিয়ে অত্যাচার করেছিস, ক্যান্সার তোর অনিবার্য আছে। লাস্টে এইডস আছে, আর তোর মায়ের ক্যান্সার আছে। আমি এখনো বললাম, ক্যান্সার তোকে হবেই হবেই হবেই। কারণ এত পাপ করেছিস, এত মেয়েকে নিয়ে টর্চার করেছিস, এত মেয়েকে নিয়ে নোংরামি করেছিস, তার ক্ষমা নেই তোর। এত মেয়েকে যদি গুনে গুনে একটা একটা বলি না, তাহলে তোর মানে কত বাড়বে তা তুই নিজেও জানিস না। আমি তোকে বলছি, তোর পাপের ঘোড়া শেষ হয়ে গেছে। তোদের ওই তিনটে তিনটে দেখ কি হতে চলেছে, হবে। পাবলিক তোদের পেটাবে, একটু ধৈর্য ধর, পাড়ার পাবলিক তোদের পেটাবে। আমাকে বললি না, আমি যাচ্ছি এক্ষুনি, এক্ষুনি তোর পাড়ায় যাচ্ছি, দেখ তুই কতক্ষণ থাকতে পারিস। ওই ফেক আইডি দিয়ে আসিস না, যা হবে সামনাসামনি আয়। কিছুদিন আগে ছোট বোনের সংসারটাকে নষ্ট করতে চেয়েছিলি, তুই যে কত নোংরা তাতে সব তোরাই দেখতে পাস, আর কারো দেখতে পাস না। তারপরের সাথে আগুন লাগিয়ে দিয়েছিলি। তুই এমনই একটা ছেলে, তুই এমনই একটা মহিলা, তুই এমনই একটা তোর পাঠা, তোদের কেউ না চেনে না। না ওই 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 পাড়াতে সবাই তোদেরকে নমস্কার করে, একজনাই শুধু রেখেছিলি ওই একটা খেপা বুড়ি, তাকে বোঝে না বলে তার কাছে এসে। তাছাড়া একটা লোকের সাথে পাড়ায় কথা বলে তোর তোর পাড়ায় কেউ তোর সাথে কথা বলে? দেখা এসে যে একটা লোক তোর সাথে কথা বলেছে, একটাও কোনো ভদ্রলোক তোর সাথে মেশে? ওই পাড়াতে এত লোক সবাই খারাপ, শুধু ভালো তুই আর তোরা তিনজন। তাহলে এরকম নোংরামি করে নে, বাগান দিয়ে মেয়ে পাস করিস, মুসলিম পাস করিস, হিন্দু পাস করিস, কাকে না পাস করিস, কাকে না, কাকে না? তোর ঘরে কি কি পাওয়া যায় বলি না বলে? আবার সিসিটিভি ফুটেজ লাগিয়ে রেখেছিস কিসের জন্য? কে মেয়ে কখন আসবে তোর দিকেই শুধু থাকবে, আর কারো দিকে থাকবে না। হ্যাঁ, বাইরে থেকে কেউ দেখতে পাচ্ছে না, বারান্দায় সিসিটিভি ফুটেজ, সিসিটা ক্যামেরাটা লাগিয়ে রেখেছিস যেন বারান্দা থেকে রাস্তা থেকে দেখতে পাস কে আসছে আমাকে দেখে ফেলবে। নাহলে তো আমি মেয়েদের নিয়ে রঙ্গ তামাশা করতে পারবো না, ফুর্তি খেলতে পারবো না। আর বলবো তোর নামে মনে কি তোকে ঝাঁটা দিয়ে দিই, এখানে ছোট বোন থাকলে না দাঁড়া লাইভে রাত্রেবেলা তোকে দেবো ঝাঁটাই করে। আর এটা দে ফেরত। তারপর আমি ইউটিউব করেছি, সেই টাকাটা নিয়ে নিচ্ছিস চোর কোথাকারের। আবার বলছিস তোর মায়ের মতন, তোর মায়ের মতন নাটকবাজি করে কেঁদে কেঁদে বউ তাড়াস, সালা প্রত্যেকদিন নোংরা নোংরা মেয়েদের ঢোকাস। বলবো তোর কথা, বলবো? ওই মুসলিমটা গাল চেটেছিল কেন, কিসের জন্য
এখন দশ হাতের শক্তিওয়ালা সার্ফ।
বলছো? আমার ছেলের বউয়ের সাথে পালিয়ে সাহস হিম্মত থাকে কত? জানোয়ারের বাচ্চা, শালা গোষ্ঠীটা কেউ পরিচয় রাখে না শ্বশুরবাড়ির লোকেরা। ছি, ধিক্কার, মরগা তিনজনা গিয়ে। কোনো শুয়োরের বাচ্চা বলবে না, কোনো শুয়োরের বাচ্চা যে দাগ আছে, কোনো শুয়োরের বাচ্চা বলবে না। আমি তোকে শুয়োরের বাচ্চা করে বললাম, তুই তো শুয়োরের বাচ্চার থেকে অধম। তোর পাপের ঘোড়া পরিপূর্ণ হয়েছে রে শুয়োরের বাচ্চা। তোকে জ্যান্ত লোকে পেটাবে, জ্যান্ত পুড়িয়ে মারবে, দাঁড়া পুড়ে মরগানে। এত তো নাটক করি, কোন ভদ্রলোকেরা বিষের নাটক করে? হ্যাঁ, তারা যদি সবাই খারাপ, সবাই এর সাথে ওর সাথে চলে গেছে, পালিয়ে গেছে, তুই শুধু একা ভালো রয়েছিস, তাহলে তুই তুই কেন এত তোকে ভালো? তাহলে পাড়ার একটা লোক তোকে দেখতে পায় না, একটা লোক তোকে দেখতে পায় না, এক পিস লোক দেখা। তোর তো পাড়ার লোকেরা আমাকে প্রত্যেক দিন বলে, প্রত্যেকটা দিন প্রত্যেক মুহূর্তে বলে, শুধু আমি যাই বলে তুই বেঁচে থাকিস। কোন লোক না বলে তোর চরিত্রের সম্বন্ধে? একটা লোক দেখা, এক পিস লোক তোর পাড়ায় আছে। মানুষের সারা পাড়ার লোক একটা লোককে খারাপ বলে, কেন খারাপ বলে? এক পিস লোক দেখা তোর ঘরে আছে। তুই তো কমিশনের কাছে যাস, পার্টি অফিসে যাস, শুধুমাত্র মুখটা খুলবো গিয়ে, কোনো লোক তোর ঘরে বলে? এক পিস দেখা।
এক পিস দেখা যে তোর পরে হয়ে বলেছে। এই ফেক আইডি দিয়ে বলা করিস কেন? হিম্মত থাকে নিজে আয়, নিজে আয়। আর এই যে কথাটা বললি, এর প্রতিদান তোকে তো আমি নেবই, নাহলে আমি এক বাপের বেটা না, তোকে যদি না নিতে পারি। তোর সামনে থেকে তুই অকথা থাকে আয়, আয় শুয়োরের বাচ্চা, তুই আয় আমার সামনে। এই জ্যান্ত তোকে বলছি, জ্যান্ত শুয়োরের বাচ্চা তুই আয়। তোর পাঠা, তোর বাপ পাঠা, তোর মা পাঠি, আর তুই শুয়োরের বাচ্চা আয় এখানে। আর তালবোনার কে বলেছে তুই আমায় বল? এই শুয়োরের বাচ্চা আমি বলছি তোকে, বল। আজকে দাঁড়া, ছোট্টুকে নিয়ে যাচ্ছি, আমার ছোট ভাইকে নিয়ে যাচ্ছি, দাঁড়া। এর আগে বলেছিলি না রাত এগারোটার সময় লাইভ এসে গালাগাল দিয়ে কি হাল করেছিলাম, আজকে আমার ছোট ভাইকে বলছি দাঁড়া, দাঁড়া শুয়োরের বাচ্চা, একটু ধৈর্য ধর। কাল তোদের বাড়ি একটা অনুষ্ঠান, নালে দেখতি তোর হাল কি করতাম। ছোট আমার ছোট ভাই বলেছিল তোকে জ্যান্ত কাটবে, দাঁড়া শুয়োরের বাচ্চা, একটু সবুর নেই, দাঁড়া। তোর মায়ের বুঝি হয় কেউ তালবোনায় আছে? এখানেও লোক রেখে গেছে নাকি তোর মা? তোর মায়ের কম পড়ছে, রেখে গেছে? একদম ঠিক করে বলবি, আমার আমাকে নিয়ে এইসব বাজে কথা বলিস না, একদম ঠিক করে বলবি। আমি এই কোয়ালিটির না, যারা ওই কোয়ালিটির দেখ গা তারা, তারা কি করে পাল্টিয়ে পাল্টিয়ে বেড়াচ্ছে, টাকা ইনকাম করছে। পাঁচশো ছিয়াশিটা নোংরা ছবি তাদের কাছে পাওয়া গেছে, আমার কাছে পাওয়া গেছে? তাদের পাঁচশো ছিয়াশি ওই ছবি বিক্রি করে করে কোটিপতি বানিয়েছে। কে বলেছে ইউটিউব থেকে টাকা ইনকাম করেছে? কোন শালা জানিস তোরা? তোরা কি জানিস? আমি জানি তো পাটা ছাড়া কেউ কমেন্ট করেনি। ওই পাটা পাটা তো ফাটছে, খেলতে পারছে না তো রাতে। এখন খেলতে গেলে লোকেরা পাড়া দেখবে, তাই এখন খেলা মনে হয় বন্ধ হয়েছে, দূরে গিয়ে খেলছে, দূরে দূরে খেলছে, তাই জন্য ওরা এখন জ্বলছে তো, জ্বলছে তো ফুটবলের মতন খেলে প্রত্যেকদিন। আজকে রান্নাবাটি খেলছে, আবার আমার ছোট বোনকে বলছে বেলুন বেলুন খেলছে, বেলুন খেলে দামড়া ছেলে। ছোট মাসি দেবে, ছোট মাসিকে এই কথাটা বলে দেখ না, তোকে ঝাঁটাই করে মেরে দিয়ে আসতে হাত কাঁপবে না ছোট মাসি। তুই কত বড় হুনুদাস আছিস না, ঝাঁটাই করে মেরে দিয়ে আসবে। দাঁড়া দাঁড়া, দুটো দিন অপেক্ষা কর, দুদিন তোকে বললাম, দুদিন। আমি তো চুপ করে রাখিয়েছিলাম ওদেরকে, আবার আমি তোকে বলছি দুটো দিন অপেক্ষা কর, দেখ তোর হালে পানি থাকে কিনা। দুটো দিন অপেক্ষা কর, তোর পাপের ঘোড়া শেষ হয়ে গেছে, কাউকে নিয়ে আর খেলতে পারবি না। দাঁড়া দাঁড়া, তোদের উচ্ছেদ করে ছাড়বে পাড়া থেকে, যদি না করাতে পারি তারপরে বলবি। দাঁড়া, অনেকক্ষণ ধরে চুপ করেছিলাম, তুই প্রত্যেকদিন ফেক আইডি দিয়ে করিস। এইবার দেখ যাচ্ছি, দাঁড়া, ওখানে তো আমার জায়গা আছে, দাঁড়া, ওটা শুধু তোর পাড়া না আমারও পাড়া, দাঁড়া যাচ্ছি। হুম, তুই আমার ফ্যান দিয়ে ইয়ে করবি, ক্ষতি করলে তুই আমার কি করবি রে? এই ঘন্টা যা পারিস করে নিস, যা। তুই ফ্যান কেন যা আছে তাই যা, এই করবি এটা, যা যা, এই যে আমি বলে দিলাম, যা পারার ক্ষমতা আছে তুই করে নে। তুই কার কি ফ্যান আমার দেখা দরকার, যা পারিস করে নে, যা। আমার হিম্মত থাকলে আমি রুখবো, যা যা আটকাস, পাড়ার প্রত্যেকটা লোক যাবে, তোর একা থাকলে আটকাস তুই, যা।
ছাড়বো ওকে, দেখো না, ও শেষ দেখে ছাড়বে এইবার। এইবার দাঁড়া, ওর খেলা শুরু হয়েছে। হ্যাঁ, সবাইকে টাকা দিয়ে কিনে রেখেছে, টাকা ওই পাঁচশো ছিয়াশি নম্বর ছবি বিক্রি করে, বাজে নোংরা ছবি বিক্রি করা, ওই টাকার খেলা শেষ হয়ে যাবে। দাঁড়া এইবার, দাঁড়া এইবার দাঁড়া, সবাই ফ্যামিলির এবার যাবে। ভদ্র মানে খারাপ লোকের পেছনে মানে যদি একাই এই বাড়িতে যদি সব আমি খারাপ হবো তাহলে আমার পেছনে সবাই আসতো, তাহলে বুঝে নিবি তোরা কে খারাপ। সব ওদের মুখের সব পর্দাটা খুলবে ফ্যামিলি কি। এবার দাঁড়া, ওর শ্বশুরবাড়ি ফ্যামিলিকে ডাকবো, একটু চিন্তা করিস না, দাঁড়া একটু ধৈর্য ধর, দাঁড়া ধৈর্য ধর। ইউটিউব থেকে টাকা কামাচ্ছে বলে হিংসায় মরে যাচ্ছে গো। ও হরি আমার গে, ইউটিউব থেকে আর পাঁচশো ছিয়াশিটা এমনি এমনি ছবি পাওয়া গেছে, এমনি এমনি উবে উবে।
Myntra end of season sale is live. Shop now.
আর লোকেরা ভারতবর্ষে ইউটিউব থেকে টাকা কামায় না। ফ্যান নিয়ে ভাতের হাঁড়িতে ঢুকে রাখবে, যা যা দেখ গা, তুই রক্ষা করতে পারিস নাকি, যা। আমার ছেলে এরকম বউ থাকতে বেলুন দরকার হবে, ঝাঁটা দিয়ে দেবো আমি, ঝাঁটা তোর মার মতো তালা দিয়ে আটকে রেখে বাইরে চড়তে বেরিয়ে যাবো না, আর একটা করে ঢুকিয়ে দেবো না, সারা পাড়ায় চড়ে বেড়াবে আর একটা করে ঢুকিয়ে দিস। তুই কোন লোকের মুখ চাপা দিবি রে? কোন লোক? পাড়ায় একটা লোক তোকে ভালো বলে, এক পিস দেখা আমাকে খুঁজে, যে এক পিস তোর সুনাম করেছে, এক পিস। দাঁড়া, সাহস হবে আমার ছেলের বউকে নিতে? মুড়ো ঝাঁটাই করে দেবো, মুড়ো ঝাঁটাই করে দেবো, ওইদিকে চোখ তুললে চোখটা উবড়ে দেবো, একদম উবড়ে দেবো। আর ওই যে ইয়ে হয়েছে না, দেখাস না হাতে, দেখিস না, এই যে আমাকে বললি আজকে তালবোনার লোক বলেছে, আমি অভিশাপ দিচ্ছি তোর যে কি হাল হবে দেখিস, পোকা পড়বে পড়বে পড়বে, সেদিন তুই মিলিয়ে নিস। দাঁড়া, দেখো আমি সহজে বলতে চাই না, যখন এইরকম ফেক আইডি দিয়ে বলে আমার আমি নিতে পারি না। আমি একশো বার বলেছি আমি অন্যায় করলে সাজা পাবো, অন্যায় না করলে কেউ যদি আমার সাজা দেয় আমি তাকে ক্ষমা করি না। আমার একটাই উদ্দেশ্য ছিল মেয়ে নিয়ে নোংরামি করিস না, মেয়েকে রাখ, যে কোনো একটা মেয়েকে রাখ, রাম শ্যাম যদু মধু যে আসে সেই খারাপ। এই নিয়ে চারবার দেখলাম, চারটে পাঁচটা দেখলাম, লিগাল আনলিগাল ভাবে চার পাঁচটাকে দেখলাম, সবই দুদিন পরেই সব খারাপ, দুদিন পরেই সব খারাপ, যেই দুদিন পরে খেলা হয়ে যায় সব খারাপ। আরে ভাই রিমি খারাপ, ঝিমি খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, সব ভালো তুই শুধু এইটাই বলেছিলাম, তার জন্য আজকে আমাকে বাজে কমেন্ট করেছিস, বাজে খিস্তি দিয়েছিস। তাহলে কি ভেবেছিস? তাহলে আমি বলবো না দুস্থ লোকেরা, তুমি বলছো পাগল অসুস্থ হয়ে যাবে। কেন বলছি এই দুস্থ লোক মানে অসুস্থ মানে বাজে ছেলেটাকে কেন বারবার প্রশ্রয় দিচ্ছে? বাজে ছেলে সাহস পাচ্ছে বাজে বাজে কমেন্ট করা কেন? কিসের জন্য আমি মানবো? কিসের জন্য? আমাকে তো প্রুফ দিতে হবে, ওকে ওর প্রুফ দেবো আমি, একদম ছাড়বো না।
শান্ত হবার মতো নাই গো। সুস্মিতা, আমি তুমি আমাকে বলছো, আরে একটা বাজে বাজে কমেন্ট করছে, মাথাটা গরম, বলছে আমার বউকে নিয়ে পালাবে, বউকে নিয়ে অমুক করবে। কি চরিত্র গো, বউ মানে তো বৌদি হয়, তাকে নিয়ে সব বাজে কথা, আমাকে বাজে বাজে কথা বলছেন। তপন পালকে নিয়ে ও কি কীরকম ধরনের নোংরা গো। ওই বসে বসে কুটনি মহিলাটা আছে না, কুটনিটা ছেলের মাথা চিবিয়ে চিবিয়ে খায় আর বউকে অন্যান্য নোংরামি করে বেড়ায় মেয়েদের নিয়ে, ও শুধু ওইগুলোকে দিয়ে বলাচ্ছে। এত হারে বজ্জাত। সেই দিন কালকে আমার ছোটো বোনকে, আমার ছোটো বোন এসে বলেছে, পাশের বাড়িতে ওকে বলেছে যে আমাকে জ্বালিয়ে দিল ওরা, অমুক করে দিল, আমার তমুক করে দিল, বউকে কিছু টাকা দিল চলে। এইগুলো কেন, কি আরম্ভ করেছিস? এত অহংকার কিসের তোর? কি আছে তোর? ওই রূপের অহংকার আর কি আছে? আর তো নোংরামি করার টাকা আর কি আছে? ও নিজের দিদির টাকা মেরে দিয়েছে, জানো তোমরা? নিজের দিদি লোকের বাড়িতে কাজ করেছে, নিজের পিসির মেয়ে, তার টাকা মেরে দিয়েছে, নিজের মায়ের পেটের বোন, তার অনেক অকাত আছে। সে, আমি তো তাকেও ডাকবো, সে ওই যেই দোকানে ওর ইয়েটা পাটাটা পাটিটা ভাতটা কাজ করে, সেই দোকানে কাজে জামা প্যান্ট কিনতে গেছে, তাদের প্রচুর পয়সা, পরিচয় দেয়নি, ওই নোংরা ভাবে গেছে বলে, নিজেরা ফর্সা স্মার্ট। আরে চরিত্রটা তো তোদের খারাপ, চরিত্রটা এতটাই নোংরা, এতটাই কালচার, নিজের পিসিকে, তাকেও ডাকবো, দেখো তোমরা। দাঁড়াও, তুমি সরো, মাথাটা গরম আছে, তুমি সরো না যাবা, নেবে না। আমার ছেলের বুকে আমি নিতে দেবো কেন? তোর ওই সাদা মূলোটাকে নিয়ে আরো একশোটা মেয়ের জীবন নষ্ট কর, একশোটা মেয়েকে নিয়ে খেলা কর আর ছেড়ে দে। সবে তো তোর কলির সন্ধ্যা, তোর ছেলের এখন যৌবন, তোর যৌবন, তোর টাকলার যৌবন, তোর তো কলির সন্ধ্যা, তুই খেলতে দে, খেলতে দে। পাপের ঘরে এই যেখানে দেখাস না কি বাস্ট হয়েছে, হবে, হতে হবেই হবে, হবেই হবে। থালবো না তোকে জুতোই করে দেবে শুয়োরের বাচ্চা, তোকে জুতোই করে দেবে। তোর ওই চরিত্র নোংরা দিয়েছিল না, এসেছিলি না তালবোনায়, দিয়েছিল না, যার এখন বিয়ে হয়ে গেছিল তার বাবা মারা আমার জন্য বেঁচেছিলি না? এবার আয় তালবোনায়, দেখ কে দেখ কাকে, কার খেলাবে, আয় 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 তালবোনায়। বুকের পাটা থাকে, হিম্মত থাকে, সৎ সাহস থাকে, সৎ চরিত্র যদি থাকে, আয় আমার সামনে তালবোনাতেই আয়। আমি ভাববো তুই বাপের বেটা, এক বাপের বেটা, নাহলে ভাববো তুই সাত বাপের বেটা। তুই ভাব, আমাদেরকে দেখবে, শুনবে তোমরা, আমার মাকে বল, মাও বলবে তোমাদেরকে। তো বলতাম বলে ওকে ঢুকতে, তো নাহলে কোনোদিন কেউ ঢুকতে দেয়নি, কোনোদিন না। কোনো একটা যদি অকেশন হতো, ধরো বাড়িতে সবাই মিলে আমরা কোনো অকেশন করতাম, ও হিসাব করে নিত যে আমি পাঁচশো টাকা দিচ্ছি, হাজার টাকার খাবার খাবো, দু হাজার টাকার খাবার বাড়িতে নিয়ে আসবো। এইরকম চরিত্রের মহিলা, জানো তোমরা? সেটা আমার মায়ের কাছে জানবে, আমার ভাইদের কাছে জানবে। এই যে আমরা সবাই এখন মুক্তি হয়েছি যে ওই ফ্যামিলিটাকে বাদ দিতে পেরেছে বলে, সবাই আমাকে আজ কালকে বলছে, সবাই প্রত্যেকে বাড়ির সবাই, মানে এত আনন্দ, একবার একটা অনুষ্ঠানে কোনো অশান্তি নেই বাড়িতে আমাদের। আর এই জানি গেলেই এ গেলেই অশান্তি, এ গেলেই অশান্তি, এই খাওয়া নিয়ে অশান্তি, এই পড়া নিয়ে অশান্তি, এই বুঝি কম দিল, আগে ভালো মন্দ খাবারগুলো বোচকায় ভরবে, শুধু শুধু ব্যাগে পার্সেল করবে, এই কোটায় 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 পার্সেল করে তাড়াতাড়ি বাড়িতে ফিরে ফিরে আসবে, সাত দিন পরে ফ্রিজে খাবে বলে। এইরকম চরিত্রের কালকে তোমরা পুরোটাই জানতে পারবে। প্রত্যেকের মনে একটা আনন্দ, বলছে এই কাল সপ্তাহে গেছে আমাদের বাড়ি থেকে, আমরা এতটা মুক্তি পেয়েছি, সবার মনে একটা আনন্দ যে এবার আমাদের অনুষ্ঠানগুলো সুষ্ঠুভাবে, কোনো বাড়ির অনুষ্ঠান সুষ্ঠুভাবে হতে দেয়নি। ওই যে যতটা না নিতে পারবে, ভরতে পারবে ততটাই ভরবে, না নিতে পারলে তো অশান্তি। না নিতে যদি পাঁচশো টাকা দেয় কোনো অকেশনে, বলবে এই ধর পুজো হচ্ছে আমাদের বাড়িতে, দুশো টাকা, একশো টাকা, তিনশো টাকা, এরকম করে মানে বার্গেনিং করবে। যদি দুশো দিয়ে পারে পাঁচশো টাকা খাবার নেবে। যদি পাঁচশো যদি কোনো ভাই কেউ ভাইরা যদি বলে এই তুই কেন এত কিপটে রে, একটু বেশি দিতে পারিস না, যদি কেউ তো চাই না, যদি বাই চান্স মা বলে যদি পাঁচশো টাকা দিয়ে ফেলেছে, পাঁচ হাজার টাকার খাবার জিনিস আনবে, আনবেই আনবে, নচেত ভাত থেকে ফিরবে না, আনবেই। সাত দিনের খাবার আর তিন বেলা করে গিলবে, মানে কাউকে খেতে দিতে দেবে না, নিজেই বাড়তে যাবে। ওর চরিত্রটা এমন, ধরো আমাদের বাড়িতে কোনো অকেশন হলো সবাই মিলে সবাইকে খেতে দিত, আমরা তো তাকিয়ে দেখি না, আমার ছেলে এত বড় মানুষ হয়েছে, তাকিয়ে দেখি না কাকে কি খেতে দিল, কে কি আনবে, জীবনেও ভুলে না, মনেও পড়ে না আমাদের। ছোট বোনও বলবে দেখবে, মাও বলবে ও নিজে নিজেকে খেতে দিতে যাবে, ওই যে তিনজন, আর কাউকে দিতে যাবে না, তিনজন চারজনকে আগে দিতে যাবে, বেড়ে বেড়ে নিজেদেরটা মাথা, কোথায় বড় মাছটা আছে তুলবে, কোথায় মাংসের পিসটা আছে তুলবে, এরকমভাবে নিজেদেরটা পরিপাটি করে নেবে। এইরকম চরিত্র আগা গোড়া আগা গোড়া আমরা এখন শান্তি পাইছি। মানে আমরা এই এই যে পরিচয় থেকে সম্পর্ক হচ্ছে, মা বলে বাপরে শান্তি পেলাম, এই এই ভালোভাবে প্রথম অনুষ্ঠান হবে। তাই তো গুরুদেবকে এনে অনুষ্ঠান করছে, মানে বাড়িঘর সব অপবিত্র হয়ে গেছে, সবার বাড়ি পবিত্র করবে। এই আপদ দূর হয়েছে বলে আমাদের জীবন থেকে, আমাদের জীবন থেকে আপত্তি দূর করতে পেরেছি বলে আমরা শান্তি। যে এই আপদ কোথা থেকে, মানে এরপর কিছুদিন পর শুনে সুবর্ণনগর থেকে উধাও করতে পেরেছে লোকেরা, ওই পাড়ার লোকেরা হচ্ছে সবাই তো চিনে গেছে, সবাই চিনে গেছে যে কি ধরনের চরিত্রের মহিলা, কেউ আর বাকি নেই এখন ওকে জানতে, কেউ বাকি নেই, কেউ একঘেয়ে মেশে না, কেউ একঘেয়ে, যেই সাত দিন দশ দিন সবার নিন্দা, পাড়ার প্রত্যেকের বউ, কার বউ কার সাথে প্রেম করেছে, কার বউ কাকে নিয়ে পালিয়ে গেছে, তোমাদের রিমি বুনুর কাছে যেন সারাদিন শুধু ওকে নিয়ে এই শুধু আলোচনা, আর কোনো ভালো আলোচনা নেই, একটা ভদ্র আলোচনা নেই যে কীভাবে সংসার করবো, কীভাবে তুমি থাকবে, কি করলে ভালো হবে, এই সমস্ত কোনো কিছু নেই। মানে নিজে ওই চরিত্রের মেয়েটাকে করতে চেয়েছিল, মেয়েটা ওরকম না, তাই মেয়েটাকে পাত্তা দেয়নি, তাড়িয়ে দিয়েছে। যদি ওর মতন হতে হতে হবে তাহলে ও ঠিক যাবে, ওর মতো হতে হবে, ওর মতন ওরকম মানে নষ্ট মেয়ে ছেলের মতন হতে হবে, নাহলে কোনোদিন রাখবে না কাউকে। ওর মতো তৈরি করতে চেয়েছিল। আমরা নিজেরা যাই, আমাদের নিন্দা বউয়ের কাছে বলে, বউ যদি বলে দেয় তাহলেই খারাপ, ওই জন্য বউকে সাবধান, সবার সম্বন্ধে এরকম উল্টাপাল্টা বানিয়ে ছাড়িয়ে বলে। আর বউ তো দেখছে, বউ তো বসে থেকে দেখছে যে কে কেমন, ও তো চিনে গেছে, সেটা বললেই দোষ হয়ে যাবে, তাহলে বউ খারাপ। বউ ঘরের কথা বলেছে, আরে বউয়ের কাছে যে বলছিস পাড়ার প্রত্যেক বউ প্রেম করে, ওর কাছে শুনতে পাবে না কোন বউটা না প্রেম করেছে, সব বউ প্রেম করেছে, শুধু ও সতী, ও ভারতবর্ষের নাম্বার ওয়ান সতী। আমাকেও শুয়ে দেবো, আমার বউকেও শুয়ে দেবো, সবাইকে শুয়ে দেবো, শোয় না শুধু ওর টাকলা, ওর টাকলাকে নিয়েই থাকে মনে হয়, টাকলা সারাদিন চড়তে চলে যায় আর ও চড়তে চলে যায়, ওর টাকলা নিয়েই থাকে। ওর মতো সতী সাবিত্রী ভারতবর্ষে নেই। ও তো জানো না, ও এমন সতী, ওই যে বেহুলা লক্ষিন্দরের মতো সতী, বেহুলা লক্ষিন্দরের মতো সতী, তাছাড়া সব অসতী, সব অসতী। ও বেহুলা লক্ষিন্দর। দাঁড়া, তোর পাপের ঘোড়া পরিপূর্ণ করছি, দাঁড়া। ভেবেছিলাম যে থাক, যে না আর ও তুই তোর মতো থাক, তোকে যেহেতু পরিচয় কেউ রাখতে চায় না, তোকে তোর মতো থাকতে দেবো ভেবেছিলাম। তুই আমাকে নিয়ে যখন এই নোংরা কথা বলেছিস, তোর দেখ কি হাল আমি করি, তোকে প্রমাণ দিতে হবে। শুয়োরের বাচ্চা, আমি তোকে বললাম, এই শুয়োরের বাচ্চা তুই প্রমাণ দে। শুয়োরের বাচ্চা বলে আমার বাপকে বলা হচ্ছে, এই শুয়োর। আর আমার বাপ মনে হয় না যে তোর মতন মেয়েকে পরিচয় দেয়, ঘেন্না ধিক্কার আমার বাপের। আমার বাপ বলে দিন রাত যে আমার ঘেন্না, ঘেন্না। কোনোদিনও না, কোনোদিনও না রে। আমি তোকে শুয়োরের বাচ্চা করে বলছি, তুই যদি এতটুকু প্রমাণ দেখা, এতটুকু আমার ভিউজের দরকার নেই, এতটুকু দেখা, এতটুকু দেখা, তাহলে ভাববো তুই বাপের বেটা। তুই মনে হয় ক্যালকুলেটর নিয়ে হিসাব করেছিলি বল? হ্যাঁ, তুই তাহলে এত জানিস, তাহলে এতদিন বলিসনি কেন রে? এই শুয়োরের বাচ্চা তুই বলিসনি কেন রে? আমি তোকে বলছি শুয়োরের বাচ্চা, এতদিন তোর হুঁশ হয়নি? হ্যাঁ, তুই এত দেখেছিলি, তোর নবদ্বীপের মতো নাকি রে? বলবো তোর নবদ্বীপের কথাটা বলবো?
তুই এতটা দজ্জাল, তোর ননদের বর তোকে কেরাসিন ঢেলে দিয়েছিল। তুই একবার ভাব, তুই এতটা দজ্জাল, তাদেরকে তাদেরকে পর্যন্ত মানাতে পারিস না। নতুন গিয়েছিস, তারপর আমাদের ডেকেছিস, ওখান থেকে তাড়িয়ে দিল তোকে, রাখতে পারলো না, ওখানে থাকতে পারলি না তুই। তুই কি চরিত্র, তুই একবার ভাব। তুই নাটক করে বলছিলি, আদৌ তারা কেরাসিন ঢেলেছে না তুই নিজে ঢেলে নাটক করেছিস? তুই তো আগে ওটা স্বভাব। এখন যেমন ফিনাইল নিয়ে আরম্ভ করিস, প্যারাসিটামল নিয়ে আরম্ভ করিস, তখনও সেটাই করেছিলাম, আমাদেরকে ডাক করিয়েছিলি, দিয়ে ও থাকবি না বলে। তুই তো শ্বশুর শাশুড়ি কাউকে পছন্দ, তুই একা থাকবি। আর এখন এখন যেই কেউ একা থাকতে যায় তখন কত তোর ফাটে, তখন আমার অগলে ধরছিস, তখন আমার, আমি কেন দেবো, আমি কেন দেবো, আমি রঙ্গ তামাশা করবো, আমি ফুর্তি করবো, কিন্তু কাউকে করতে দেবো না। তখন তার ঘরে এসি তলায় গিয়ে শুয়ে থাকবি, এসি তলায় গিয়ে শুয়ে পড়বি, বউ কেন একা শোবে? আর আমি যেটা বলবো আমি প্রমাণ স্বরূপ বলবো, আসো তাহলে বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি, কে খারাপ আর কে ভালো মন্দ। তোমাদের প্রত্যেকের চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দেবো, আর তোমাদের চোখের পর্দাটাকে আমি সরিয়ে দেবো। তোমরা সঠিকভাবে বিচার করে নেবে কোনটা সঠিক কোনটা বেঠিক। কিন্তু হ্যাঁ, তোমাদের সঠিক বিচার করতে হবে, তারপর তোমাদের জুতো নিয়ে ঘুরবো, আর না হলে ওকে তোমরা কতটা শাস্তি দেবে সেটা তোমরা নিজেরা বিচার করে বলবে। বলে দেবো সোনা, বলে দিচ্ছি এবং বলে দেবো, বলে দেবো। ওকে আর একটু বাড়তে দাও, ওর পাপের ঘোড়া পরিপূর্ণ হতে দাও। কি মিলে বলাবো, তোর পাড়ায় দাঁড়িয়ে অন লাইভের মধ্যে প্রত্যেককে দিয়ে বলাবো, একটু ধৈর্য ধর, একটু তুই ধৈর্য ধর। দুদিন অনুষ্ঠানটা মেটাতে দে, ভাবি তোর সাথে লাগবো না, কারণ ঘেন্না লাগে, ওই মুখটাই আনতে ঘেন্না লাগে, মানে নিজেদের লজ্জা করে পরিচয় দিতে, আত্মসম্মান বোধ লাগে তোর মতো নোংরা মেয়েকে পরিচয় দিতে। তাই জন্য কিছু বলতে চাই না, আমরা কেউ জানি যে তোকে ঘাটলেই গন্ধ বেরোবে, তুই এমন নোংরা। আবার কি হলো, দাঁড়াও বলছি কি হলো। আমার ছেলের বউকে নিয়ে মরেছে, আমার ছেলের বউকে নিয়ে বাজে বাজে কথাগুলো বলছে, তাহলে ওকে ছেড়ে দেবো? আমাকে নিয়ে, আমার ছেলের বউকে নিয়ে, প্রত্যেককে নিয়ে উঠে পড়ে লেগেছে। বলবে ওই জানোয়ারটা এখন চুলকে চুলকে উল্টাপাল্টা কথাগুলো বলছে, তাছাড়া কে বলবে? তুই আমায় বল। আর তোর পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে, দাঁড়া রাজা, এই ছোট মামার নাম্বারটা দে, দাঁড়া এক্ষুনি বলবো, ওর দেখ কি হাল করি, দাঁড়া। আমাকে ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে দেখবে, ওর পরিচয় আমাদের, ওই নোংরার পরিচয় আমাদের ভিডিও দেখবে না। আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, ওই নোংরা ফ্যামিলির নাম আমাকে উচ্চারণ করবে না। আমি ওকে হিংসা করবো? আমার ফ্যামিলি তোমাদের পুরোটা বলে দেবে, আমি তো মিথ্যে কথা বলতে পারি। আমার ভিডিওটা দেখ, ওই দাঁতে পাতার নাটকটা একটু মনে কর, ইতিহাসের পাতায় অমর হয়ে গেছে তোর ওই দাঁতে পাতার নাটকটা। ওই খুঁড়ির বাড়ি আমি উচ্চারণ করে বললাম, এবার মনে কর, আমাকে রাগাস না, এবার রাগালে কি হাল হবে, আমি সরাসরি সেখানে যাবো। তোর হিম্মত থাকে তুই লড়বি, আমার হিম্মত থাকলে আমি লড়বো। চল ময়দানে দেখাবে তোর সাথে এবার আমার। হ্যাঁ, তিথির মতো বউ পাওয়া ভাগ্যের দরকার। আমি তো একশো বার বলবো, আমাকে আমার পেছনে লাগলে আমি একশো বার বলবো, একশো হাজার বার বলবো। আমাকে আমি একদিন বলেছি, দেখ আমি নোংরা কথাগুলো পছন্দ করি না। আবার বলে গীতা নিয়ে বলে, গীতার কথা বলে, শালা একটা নোংরা মেয়ে, ওর মুখে গীতা মানায়, শোভা পায়? ওর মুখে শোভা পায়?